তীর ধনুক নিয়ে এভাবেই শিকার করে, সেরকমই কিন্তু এটা দেখা যাচ্ছে। এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যেগুলো কিন্তু ঝুড়ি নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু প্রোগ্রাম চলছে প্রতিদিনই। এখানে রয়েছে পুষ্প প্রদর্শনী। দেখতে পাচ্ছি একটা কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, প্রচুর অরেঞ্জ হয়েছে এই গাছটাতে। কুল হয়েছে, কুল গাছে কুল, আম গাছে আম হয়েছে। এটা পেঁপে গাছ, পেঁপে গাছের মতোই লাগছে কিন্তু এটা পেঁপে গাছ নয়। এখানে একটা নতুন রকমের ফুল গাছ দেখতে পাচ্ছি। আর ওইদিকে যেরকম গোলাপ ফুলগুলো দেখছিলাম, এখানে সব ম্যাক্সিমামই সব ডালিয়া ফুল, কিন্তু এই ফুলগুলো ওই জায়গার থেকে কিন্তু অনেক বড় বড় লাগছে। এখানেও দেখতে পাচ্ছি অনেক কিন্তু গোলাপ ফুল রয়েছে এখানে, পরপর কিন্তু এখান দিয়ে সব গোলাপ ফুল। আর এখানে রয়েছে বনসাই, মানে বনসাই যেগুলো, সেইগুলো মানে বিভিন্ন গাছের বনসাই রয়েছে কিন্তু। ওখানটায় রয়েছে অনেক রকমের ক্রকারি আইটেম। এখানে রয়েছে অনেক রকম ধরনের আচার, দু রকমের মোমো দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে অনেক ধরনের বাচ্চাদের অনেক ধরনের খেলনা। রয়েছে নাগরদোলা, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। নাগর স্টলে এখানে কিন্তু গরম গরম মাছ ভাজা, সঙ্গে চিকেন ও মোমো, এখানে এই স্টলটাই রয়েছে। হাই গাইস, আমি এখন আছি লিচু বাগান মাঠে, মানে মাঠের ঠিক পাশেই আছি। এটা রয়েছে গোরাবাজারের কাছে, মানে দমদম ক্যান্টনমেন্ট থেকে কিন্তু এখানে আসা যায়। তো এখানে আসার উদ্দেশ্য হলো এখানে দমদম উৎসব শুরু হয়েছে। দমদম উৎসব শুরু হয়েছে 2 জানুয়ারি থেকে, চলবে 9 জানুয়ারি পর্যন্ত। আর আমি তোমাদেরকে দেখাবো যে এখানে এই মেলায় কি কি আছে না আছে। তো তাহলে চলো যাওয়া যাক যে মেলায় কি কি আছে না আছে সব আমরা দেখে নিই। আর তোমরা যদি এখানে আসতে চাও আসতে পারো। 2 জানুয়ারি থেকে 9 জানুয়ারি পর্যন্ত কিন্তু মেলাটা চলবে। আর প্রতিদিন স্টেজ প্রোগ্রাম রয়েছে। এটা হলো দমদম মেলার মেইন গেটটা, যেটা কিন্তু সহজ পাঠের আদলে করা হয়েছে। তো চলো তাহলে ভিতরে যাওয়া যাক। সুন্দর সুন্দর কিন্তু ড্রয়িং দেখতে পাচ্ছি ভিতরে ঢুকেই। এখানে যেরকম একটা ড্রয়িং দেখতে পাচ্ছি, যেটা কিন্তু ঘোড়ায় চড়ে ঢাক বাজাতে বাজাতে যাচ্ছে, সেরকম একটা ড্রয়িং দেখতে পাচ্ছি। আর এ পাশে একটা স্টেজ করা হয়েছে দমদম উৎসবের, সেটাও কিন্তু একতারা দোতারা এসব তবলা এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে স্টেজটাকে। আর এ পাশে রয়েছে বিভিন্ন রকমের মডেল করা হয়েছে, এগুলো একজনকে দেখা যাচ্ছে যেগুলো কিন্তু ঝুড়ি নিয়ে যাচ্ছে। আর এখানে একটা মানুষের মুখ দেখতে পাচ্ছি, সুন্দর লাগছে দেখতে, মানুষের মুখ দেখতে পাচ্ছি। এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছি, মূর্তি দেখতে পাচ্ছি, সেখানে লেখা আছে নিজেকে পড়া পৃথিবীর সবচাইতে কঠিনতম কাজ, চেষ্টা অবশ্যই করা উচিত। তো নিজেকে পড়া পৃথিবীর সবথেকে কঠিনতম কাজ, একদম সত্যি কথাটাই লিখেছে। আর এখানে কিন্তু সুন্দর ড্রয়িংয়ের মাধ্যমে কিন্তু সেটা দেখানো হয়েছে। এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু এখানে ল্যান্ডমার্ক করা রয়েছে, মানে ধর্মতলা, টালিগঞ্জ, বেহালা, শ্যামবাজার, দক্ষিণেশ্বর, রাজারহাট, এইখানে বিভিন্ন দিক কিন্তু নির্দেশ করছে। তার পাশে কিন্তু একটা সাইকেল রাখা রয়েছে। এখানে কিন্তু প্রোগ্রাম চলছে প্রতিদিনই, আজকেও রয়েছে প্রোগ্রাম। তো এখানে প্রতিদিনই প্রোগ্রাম হচ্ছে। এখানে রয়েছে পুষ্প প্রদর্শনী, তার প্রবেশদ্বার কিন্তু এখানে রয়েছে। তো ভিতরে ঢুকে দেখো কি কি ফুল রয়েছে এখানে। তো এখানে গাঁদা ফুল দেখতে পাচ্ছি একদম ঢুকেই। তো এখানে বিভিন্ন রকমের গাঁদা ফুল দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি গোলাপ ফুল, গোলাপ ফুল রয়েছে বিভিন্ন কালারের, হোয়াইট রয়েছে, রেড রয়েছে, ইয়েলো রয়েছে। তো আর এপাশেও রয়েছে পিঙ্ক কালারের গোলাপ, আর এখানেও ইয়েলো কালারের গোলাপ রয়েছে। বিভিন্ন কালারের কিন্তু এখানে গোলাপ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ডালিয়া ফুল, যেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেটা ফার্স্ট প্রাইজ পেয়েছে। এপাশে একটা ডালিয়া ফুল, একটা সেকেন্ড প্রাইজ পেয়েছে। আর এপাশে কিন্তু অন্য কালার একটা ডালিয়া ফুল রয়েছে। এখানেও দেখতে পাচ্ছি অনেক কিন্তু গোলাপ ফুল রয়েছে এখানে, পরপর কিন্তু এখান দিয়ে সব গোলাপ ফুল, আর সব থেকে বেশি গোলাপ ফুলই দেখতে পাচ্ছি এখানে। এপাশে সব দেখতে পাচ্ছি সব গোলাপ ফুল রয়েছে, এপাশেও গোলাপ ফুল। এখান দিয়ে সব বড় বড় টবে কিন্তু রয়েছে গোলাপ ফুল। আর এখানে একটা হোয়াইট রোজ রয়েছে, পিঙ্ক রোজ রয়েছে। আর এখানে রয়েছে বনসাই, মানে বনসাই যেগুলো, সেইগুলো মানে বিভিন্ন গাছের বনসাই রয়েছে কিন্তু এখানে। আর এখানেও রয়েছে বিভিন্ন গাছের বনসাই, বট গাছ আছে, তাছাড়াও আরও অনেক ধরনের গাছ আছে। এখানে দেখতে পাচ্ছি তেঁতুল গাছ, মানে টারমারিক ট্রি, মানে সেটারও কিন্তু বনসাই করা আছে। এখানে বট গাছের একটা বনসাই দেখতে পাচ্ছি। এপাশেও দেখতে পাচ্ছি তেঁতুল গাছের বনসাই। তো এখানে সব গাছের কিন্তু বনসাই দেখতে পাচ্ছি, বিভিন্ন গাছের। এখানে দেখতে পাচ্ছি ডালিয়া ফুল, কিন্তু এখানে খুব বড় বড় ডালিয়া ফুলগুলো দেখতে পাচ্ছি। এগুলো এখানে সব ডালিয়া ফুল রয়েছে। আর ওইদিকে যেরকম গোলাপ ফুলগুলো দেখছিলাম, এখানে সব ম্যাক্সিমামই সব ডালিয়া ফুল, কিন্তু এই ফুলগুলো ওই জায়গার থেকে কিন্তু অনেক বড় বড় লাগছে। হ্যাঁ, এখানে যে ডালিয়া ফুল রয়েছে অনেক বড় বড় ডালিয়া ফুল। আর এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজ পেয়েছে, এরকম যেটা এখানে রয়েছে থার্ড প্রাইজ পেয়েছে, এপাশের ডালিয়া ফুল পেয়েছে ফার্স্ট প্রাইজ। এখানে বিভিন্ন কালারের রয়েছে, ইয়েলো রয়েছে, পিঙ্ক রয়েছে, তো বিভিন্ন কালারের কিন্তু ডালিয়া ফুল গাছ দেখতে পাচ্ছি। এপাশেও রয়েছে আরও অনেক ডালিয়া ফুল।
ডালিয়া ফুলগুলোই কিন্তু অনেক বড় বড় হয়। আর এপাশে কৃষি মেলা শুরু হচ্ছে। কৃষি মেলায় বিভিন্ন রকমের কৃষিজাত মানে এখানে সবজি কিন্তু রয়েছে, মানে টবে চাষ করা হয়েছে এগুলো। আর এইগুলো যেরকম টবের মাধ্যমে কিন্তু লঙ্কা, তারপর ওপাশে বেগুন, এপাশে ক্যাপসিকাম, এসব কিন্তু টবে চাষ করা হয়েছে। আর এপাশে রয়েছে টমেটো, সেগুলো কিন্তু টবে। আর মূলো দেখতে পাচ্ছি টবে চাষ, বাঁধাকপিও টবে চাষ করা হয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি অনেক টমেটো হয়েছে একটা গাছে, সেটা টবে চাষ করা হয়েছে। আর টবে দেখতে পাচ্ছি লাউ হয়েছে। একটা বেগুন গাছে কিন্তু অনেক বড় বড় বেগুন ধরেছে। এপাশে একটা কুমড়ো গাছ, সেটাও কিন্তু টবে হয়েছে। এপাশে বেগুন দেখতে পাচ্ছি, বেগুন টবে হয়েছে। এগুলো সব এখানে প্রদর্শনীতে আনা হয়েছে। আর এইগুলো কিন্তু মানে চাষ করে কৃষকরা কিন্তু এখানে প্রদর্শনীতে এনেছে। যেরকম এখানে টমেটো চাষ হয়েছে, সেটাও কিন্তু টবে। ওপাশে দেখতে পাচ্ছি বাঁধাকপি টবে চাষ হয়েছে। এপাশে দেখতে পাচ্ছি লাউ, সেটাও পুরোপুরি টবে চাষ হয়েছে। একটা কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, পেকে গেছে। আর একটা কুমড়ো কিন্তু এই গাছেরই, সেটা কিন্তু নিচে রাখা আছে। আর সিম হয়েছে, সেটাও টবে হয়েছে সিম গাছ। এপাশে লাউ গাছ, এপাশে রয়েছে টমেটো গাছ, তারপর বেগুন গাছ। এপাশেও প্রচুর টমেটো গাছ দেখতে পাচ্ছি। এপাশে দেখতে পাচ্ছি কুমড়ো গাছ, এপাশে দেখতে পাচ্ছি কপি, বাঁধাকপি। এপাশে দেখতে পাচ্ছি সিম হয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছি যেগুলো মানে অরেঞ্জ কমলা, মানে সেইগুলো কিন্তু হয়েছে, সেটাও কিন্তু টবে হয়েছে। আর এখানে অনেকেই কিন্তু দেখছে। এখানে প্রচুর দেখতে পাচ্ছি অরেঞ্জ হয়েছে একটা গাছে, একটা টবের গাছে এত অরেঞ্জ হয়েছে, প্রচুর অরেঞ্জ হয়েছে এই গাছটাতে। আর এখানে দেখতে পাচ্ছি জাম্বুরা, সেটাও হয়েছে টবের মধ্যে। এপাশে এগুলো সম্ভবত এগুলো মুসাম্বি লেবু হবে। আর এপাশে পেয়ারা হয়েছে, সেটাও পুরোপুরি টবে চাষ করে হয়েছে। এপাশে এই কমলা লেবু গাছটাতে প্রচুর কমলা হয়েছে, প্রচুর কমলা লেবু মানে। তো এপাশে একটা রয়েছে, সেটা আঙ্গুর গাছ, সেটাও কিন্তু প্রচুর আঙ্গুর হয়েছে। আর এপাশে জাম্বুরা গাছে জাম্বুরা হয়েছে, এপাশে কুল গাছে কুল হয়েছে, কুল গাছে কুল, আম গাছে আম হয়েছে। মানে এই আমগুলো নিচে অনেক আম পড়ে রয়েছে। এপাশে কামরাঙ্গা গাছে কামরাঙ্গা ধরেছে, আর কিছু কিছু কামরাঙ্গা নিচেও পড়েছে। এপাশেও কুল গাছে প্রচুর কুল হয়েছে। মানে এইসব টবে কি করে এরকম হয় সেটাই আশ্চর্য। এপাশে সব পাতাবাহার গাছ, এই পাশে যা কিছু আছে সব ম্যাক্সিমামই পাতাবাহার গাছ, কিন্তু ওইদিকে যে কৃষি মানে টবে চাষ হয়েছে সেইগুলোই আশ্চর্যজনক। এই পাশে ম্যাক্সিমামই সব রয়েছে পাতাবাহার গাছ। আর এপাশে যেগুলো দেখতে পাচ্ছি, এপাশে হরেক রকমের এখানে মানে গেটে লাগানোর মতো সেরকম গাছ রয়েছে, অনেক বড় বড় এইসব গাছ রয়েছে। এগুলো মানে বাড়ির গেটের পাশে সৌন্দর্য মানে বর্ধন করার জন্য। এপাশে যেরকম একটা পেঁপে গাছ, পেঁপে গাছের মতোই লাগছে, কিন্তু এটা পেঁপে গাছ না, এটা পেঁপে গাছের মতো লাগছে। এটা তো গেটের সামনেই গাছগুলোকে রাখা থাকে। এপাশেও আরও অনেক গাছ রয়েছে যেগুলো কিন্তু মানে গেটে কিন্তু মানে আমরা অনেক জায়গায় দেখি যে গেটে কিন্তু এইসব গাছগুলো সাজিয়ে রাখে এবং তাতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখানে প্রচুর এরকম গাছ রয়েছে, তো সেইগুলো দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু মানে এখানে প্রদর্শনীতে দেখানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানেও বিভিন্ন ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে। ক্যাকটাস জাতীয় যে গাছ যেগুলো রয়েছে সেগুলোতে ফুল হয়েছে, তো সেইগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এপাশে একটা গাছ দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু অনেক মানে এর কাণ্ডটা অনেক মোটা। তো এটা একটা অন্য মানে গাছ যেগুলো কিন্তু এগুলো বড় হয়, কিন্তু সেই গাছগুলোকে কিন্তু টবের মাধ্যমে ছোট করে মানে বনসাই করা হয়েছে। এপাশে এগুলো মানে এটাকে কি কুমড়ো বলে ঠিক আমার জানা নেই, কিন্তু এটা কি একটা কুমড়ো বলে এটাকে। তো এই পাশে রয়েছে অনেক রকমের ক্যাকটাস জাতীয় গাছ এখানে দেখতে পাচ্ছি। আর এখান থেকে মোটামুটি দেখা হয়ে গেল। এখানে এই যে তোমাদের আগে যে দেখিয়েছিলাম লাউ হয়েছে, বড় বড় লাউ হয়েছে এই গাছটাতে। এটাতে লাউ না ঠিক, এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো হয়েছে।
এটা না, এটা চাল কুমড়ো।
আর এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের বেগুন হয়েছে গাছে। তো এইখানে মোটামুটি কৃষি প্রদর্শনীটা দেখা হয়ে গেল। আর ফুল যেগুলো দেখালাম ম্যাক্সিমামই এখানে দেখতে পাচ্ছি গোলাপ ফুল রয়েছে আর ডালিয়া ফুল রয়েছে। আর এপাশে কিছু মোরগঝুটি ফুল রয়েছে। এখানে একটা নতুন রকমের ফুল গাছ দেখতে পাচ্ছি। এখানে লেখা নেই যে কি ফুল গাছ, এটাও মোরগঝুটি ফুল গাছ। তো এখানে কিন্তু বিভিন্ন সুন্দর সুন্দর ফুল কিন্তু হয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছি এইগুলো সূর্যমুখী ফুল নাকি, ঠিক সেরকমই লাগছে।
তো এইখানে আরও অনেক রকমের ফুল কিন্তু রয়েছে, ফুল গাছ রয়েছে এখানে। আর এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিড় জমছে। এখানে যেরকম সাদা ফুল হয়েছে এই গাছটাতে, একদম হোয়াইট ফুলে কিন্তু ভরে গেছে। আর টবে চাষ হয়েছে, তো এর জন্য গাছগুলো বেশি বড় হয়নি, মানে এগুলো মানে ই করা হয়েছে, মানে এগুলো যাতে অল্প ছোট থাকতেই ফুল হয় সেরকম করে ই করা হয়েছে, বনসাই করা হয়েছে। নাহলে এই গাছগুলো অনেক বড় হয়। এখানে ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, যে এখান থেকে একদম কাছ থেকে দেখাচ্ছি ফুলগুলো, এত ফুল একটা গাছে হয়েছে সেটাই ভাবা যায় না। মানে এই একটা গাছে দেখতে পাচ্ছি এত ফুল একসঙ্গে, এত ফুল একসঙ্গে হয়েছে। এই গাছটাতেও একটা গাছে প্রচুর মানে ফুলই দেখা যাচ্ছে, আর পাতা আর দেখা যাচ্ছে না। এখানে সব ফুল গাছগুলো কিন্তু ওরকমই, মানে ফুল দেখা যাচ্ছে শুধু, পাতা দেখা যাচ্ছে না। এখানে একটা ফুল গাছ, সেটাও কিন্তু শুধু ফুলই দেখা যাচ্ছে, এর কোনো পাতা দেখা যাচ্ছে না, এখানে শুধু ফুলই দেখা যাচ্ছে। এইটা আর একটা কালার, শুধু ফুলই দেখা যাচ্ছে। এখানে যত ফুল দেখতে পাচ্ছি, ফুল গাছ দেখতে পাচ্ছি, সবই কিন্তু এরকমই, মানে ফুলই দেখা যাচ্ছে শুধু। আর এগুলো টবে সবকিছু, সব ফুল গাছগুলো কিন্তু টবে চাষ হয়েছে। আবার মেলায় চলে এলাম। এবার মেলায় কি কি পাওয়া যায় সেইগুলোই তোমাদের দেখাবো। যেরকম এখানে রয়েছে, এই দোকানটায় রয়েছে অনেক রকমের ক্রকারি আইটেম, অনেক রকমের কাচের গ্লাস রয়েছে, কাপ রয়েছে, আর অনেক রকমের বাটি রয়েছে এই স্টলটাতে। এই স্টলটাতে রয়েছে অনেক ধরনের ব্যাগ, যেগুলো বিভিন্ন রকমের লেডিস ব্যাগ কিন্তু এখানে রয়েছে। একটা গেম আছে যেগুলো এই বন্দুক দিয়ে কিন্তু এই বেলুন ফাটানো হয়। তো এখানে দেখতে পাচ্ছি একজন এরকম হাঁটাচ্ছে, আর রয়েছে এর মধ্যে রয়েছে প্রাইস। না, এই পাশের গুলোতে কোনো প্রাইস নেই, এ পাশের গুলোতে প্রাইস রয়েছে। এই পাশের গুলোতে কোনো প্রাইস নেই।
না দাদা,
কটা আছে 10 টাকায়?
এটা মানে 30 টাকা ছটা।
আচ্ছা,
এটা চারটে 30 টাকা।
4টে 30 টাকা। এটা গিফট আছে। নাম্বার মিলিয়ে কিন্তু বলের যে গেমটা আছে, এটা নাম্বার মিললে কিন্তু এখানে সাইকেল পাওয়া যাবে, অনেক রকমের দামি দামি প্রাইস রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছি অনেক ধরনের দোকান, মানে যেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি লেডিস কসমেটিক্স রয়েছে বিভিন্ন, মানে এখানে বিভিন্ন জিনিস রয়েছে, কসমেটিক্স আইটেম রয়েছে। আর এখানে রয়েছে অনেক ধরনের বাচ্চাদের অনেক ধরনের খেলনা, সেখানে কিন্তু মানে অনেক ই দেখতে পাচ্ছি। আর এপাশে রয়েছে নাগরদোলা, যেটা এখান থেকে দেখা যাচ্ছে নাগরদোলাটা। তো আর এপাশে রয়েছে ড্রাগন ট্রেন, আর এখানে রয়েছে কুমকুম মালাই, মানে এখানে ঘুরছে, আর এখান থেকে কিন্তু মালাইটা তৈরি করে দেওয়া হবে।
এখানে রয়েছে চাবির রিং, আর চাবির রিং সহ আরও অনেক রকমের কিন্তু জিনিস কিন্তু এখানে রয়েছে। আর এপাশে রয়েছে ঘুগনি। আর এদিকে ফুচকার স্টলটাতে তো খুব ভিড় যেরকম হয় আর কি। আর এপাশে রয়েছে অনেক ধরনের খাবারের দোকান, যেরকম এখানে খাবারের মধ্যে রয়েছে, এখানে লেখাই রয়েছে, এখানে ফিশ কচুরি রয়েছে 4 পিস 30 টাকা। এখানে ফিশ কচুরি 4 পিস 30, আর খিচুড়ি আর রেঙ্গুন বাটারফ্লাই 30 টাকা। এপাশে আর একটা স্টলে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে সাম্বার বড়া 2 পিস 40 টাকা, ইডলি 2 পিস 30 টাকা, মশলা দোসা 50 টাকা, ইডলি 2 পিস 30 টাকা ও মশলা দোসা 50 টাকা। আর এখানে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি শুধু এখানে হচ্ছে খাবারের দোকান, ম্যাক্সিমাম কিন্তু এখানে খাবারের দোকান। আর এখানে এই একটা স্টলে এখানে কিন্তু গরম গরম মাছ ভাজা সঙ্গে চিকেন ও মোমো এখানে এই স্টলটাই রয়েছে। এখানে কিন্তু চিংড়ি পাকোড়া, ভেটকি পাকোড়া, চিকেন ললিপপ, চিকেন পাকোড়া এসব রয়েছে, ভেটকি বাটারফ্লাই এসব রয়েছে। আর এখানে একটা যেটা হচ্ছে মোমো রয়েছে, সেটা কিন্তু গন্ধরাজ মোমো রয়েছে। এটা কি গন্ধরাজ মোমো? কত করে এটা?
100 টাকা প্লেট।
100 টাকা প্লেট। কটা থাকবে?
6 পিস।
6 পিস। আর এখানে দেখতে পাচ্ছি আরও অনেক স্টল দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটা হাতের কাজের হস্তশিল্পের কিন্তু এখানে অনেক রকমের কালেকশন রয়েছে এই স্টলটাতে। এখানে এগুলো আপনাদেরই তৈরি করা নাকি? হস্তশিল্পের মানে আপনাদেরই মানে হাতের কাজ এইগুলো ব্যাগ?
650, 750, 850 এরকম।
আচ্ছা, আর এইখানে যেটা মানে জুয়েলারি রয়েছে এগুলো কি আপনার হাতে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি এগুলো হ্যান্ডমেড।
এখানে কিন্তু অনেক রকমের জিনিস রয়েছে। এপাশেও একটা দোকান রয়েছে, সেখানেও কিন্তু অনেক রকমের লেডিস ব্যাগ, তারপর এখানে আরও অনেক কিছু রয়েছে। এখানে অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি লেডিস এখানে। এইগুলো কি আপনারাই তৈরি করেছেন? কত করে এগুলো প্রাইস?
না না, এগুলো আছে, এটা আছে 1150, এটা আছে 1650, এটাও আছে 1150।
আচ্ছা, এই ডিজাইনগুলো আপনাদেরই করা, বাইরের থেকে আনা আর কি।
না, আমাদের সব বাইরের থেকে আসা।
আর এখানে ব্যাগগুলো
এই ব্যাগগুলো আমাদের ইম্পোর্টেড, এগুলো সব বাইরের থেকে আসে।
বাইরের থেকে। কিরকম প্রাইস আছে?
এগুলো না এক একটা এক এক রকমের, ব্র্যান্ডেরগুলো একটু বেশি, এগুলো 1650, এটা আছে যেমন 850, এটা আছে 850, এটা আছে 900, এটা আছে 750, এটা আছে 975, নানান রকমের সব আমাদের, হ্যাঁ, প্রাইস আছে।
আচ্ছা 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 900, নানান রকম প্রাইস রয়েছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসছি, আমাদের বাড়ি হলো লেক টাউন বাঙ্গুর।
লেক টাউন। আচ্ছা, এইখানে কাছেই।
হ্যাঁ, আমার বাঙ্গুরেও ইয়ে আছে, আমার বুটিক আছে।
আচ্ছা আচ্ছা, ওখানে আছে।
হ্যাঁ, না না না, আমার ইয়ে আছে, অনলাইন আছে, প্লাস দোকান আছে, প্লাস দোকান আছে।
শুধু মেলাই আসেন নাকি আপনাদের দোকানও আছে? অনলাইনেও আছে। হ্যাঁ, দোকানে দেখতে পাচ্ছি আরও যেরকম এখানে নবদ্বীপের লাল মিষ্টি দই, ক্ষীরের দই রয়েছে এখানে।
এখানে কত করে দই আছে?
20 টাকার আছে,
20 টাকা থেকে শুরু, মানে ছোটো ভাঁড়ে হবে 20 টাকা।
20 টাকা।
আর এই বড় ভাঁড়গুলো
বড় বড় আপনার 130 টাকা আর 250 টাকা কিলো।
আচ্ছা 130 টাকা, 250 টাকা। 250 টাকা কি 1 কেজি?
এক কেজি 500, 130।
আর 500 130। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরও রয়েছে এখানে অনেক ধরনের খাবার দোকান, মানে এই সাইডটাতে পুরোপুরি শুধু যাই আছে সব খাবারের দোকানই রয়েছে। যেখানে পটেটো স্প্রিং রোল, এখানে রোলের ইয়ে আছে। রোল কত করে?
50 টাকা।
50 টাকা একটা, মানে এগুলো সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হবে। স্প্রিং রোল, কুমকুম মালাই, কুমকুম মালাইটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের পুর দেওয়া হচ্ছে মালাইয়ে। আচ্ছা, এই মালাইটা কত করে? 30 টাকা প্লেট। কফির আড্ডা। আচ্ছা, এখানে কি কি চা রয়েছে আমাদের এখানে?
কফি চা আছে।
কফি চা আর ই করছে 20 টাকা থেকে স্টার্ট।
20 টাকা থেকে স্টার্ট।
আর ওই যে বিভিন্ন রকমের কি ফ্লেভার দেওয়া হবে ওখানে, ওগুলো চকলেট চা হয়?
Chocolate coffee.
Chocolate চা। আর আর কি চা আছে?
বাটার চা হবে, মটকা চা হবে, তন্দুরি হবে, চকলেট হবে, স্পেশাল হবে।
বাটার চা। আচ্ছা আচ্ছা, তন্দুরি চা। আচ্ছা আচ্ছা, স্পেশাল হবে, সব রকমের আছে। হ্যাঁ, দু রকমের মোমো দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এটা গন্ধরাজ মোমো, আর এ পাশে একটা নর্মাল মোমো। গন্ধরাজ মোমো কত করে? 60 টাকা প্লেট। আচ্ছা, 5 পিস রয়েছে 60 টাকা। আর এমনি নর্মাল যে মোমোটা, চিকেন মোমো 50 টাকা, 60 টাকা।
চিকেন মোমো 50 টাকা, 5 পিস করে থাকবে।
আচ্ছা, 5 পিস করে থাকবে। আচ্ছা, এখানে একটা স্টলে দেখতে পাচ্ছি পিটুক মশাই ফাস্ট ফুড, যেখানে কিন্তু অনেক রকমের খাবার রয়েছে। যেখানে ভেটকি ফ্রাই, চিকেন কাঠি কাবাব রয়েছে। আর এখানে ফিশ ফিঙ্গার রয়েছে 30 টাকা, ভেটকি ফ্রাই রয়েছে 70 টাকা, ফিশ কাবিরেজি রয়েছে 80 টাকা, ফিশ বাটার ফ্রাই রয়েছে 80 টাকা, চিকেন ললিপপ রয়েছে 40 টাকা। এরকম কিন্তু বিভিন্ন রকমের চিকেনের আইটেম রয়েছে। আর এপাশে রয়েছে মিষ্টির একটা দোকান, যেখানে হরেক রকমের জিলাপি সহ অনেক রকমের মিষ্টি কিন্তু পাওয়া যাবে। আর এখানে রয়েছে এই স্টলটাতে, এখানে স্প্রিং রোল রয়েছে। স্প্রিং রোল কত করে? এখানে রয়েছে অনেক রকম ধরনের আচার। এখানে আচারটা কিন্তু 100 গ্রামের কম বিক্রি হয় না, আর একদম রয়েছে সব বিভিন্ন রকমের আচার রয়েছে। কি কি আচার রয়েছে তোমাদের এখানে?
অনেক রকমের আচার রয়েছে এখানে গো।
আচ্ছা, সব কত করে কত করে কত করে?
টক ঝাল মিষ্টি 40 টাকা, 250, 100 টাকা।
আচ্ছা, 40 টাকা শ, যাই আছে সব 40 টাকা শ। বিভিন্ন রকমের আচার এখানে দেখতে পাচ্ছি। আর পাঁপড় কত করে?
ও 40 টাকা, 250, 100 টাকা।
আচ্ছা, এটাও পাঁপড়ও রয়েছে, এটাও 40 টাকা করে শ রয়েছে।
আর এখানে অনেক ধরনের স্টল কিন্তু এসছে। এখানে অনেক রকমের জুয়েলারি কালেকশন এই স্টলটাতে রয়েছে। আর মোটামুটি মেলাটা মানে মিডিয়াম সাইজের মেলা রয়েছে, মানে খুব বড় নয়, কিন্তু অনেক কিছুই অ্যাভেলেবেল আছে। মানে যা কিছু একটা মেলায় থাকা দরকার, যেরকম পুষ্প প্রদর্শনী, আলাদা করে ফুড কোর্ট করা হয়েছে। আর মেলায় যেরকম অনেক রকমের জিনিস থাকে সেরকম কিন্তু অনেক রকমের জিনিস রয়েছে। যেরকম একটা স্টলে দেখতে পাচ্ছি 20 টাকায় সব জিনিস, মানে 20 টাকা 30 টাকায় রয়েছে। তো 20 টাকা 30 টাকায় হরেক রকমের কিন্তু এখানে জুয়েলারি কালেকশান রয়েছে। এখানে একটা জীবন্ত মডেল দেখতে পাচ্ছি, শিল্পী কৃষ্ণ বৈরাগী তীর ধনুক নিয়ে এভাবেই শিকার করে, সেরকমই কিন্তু এটা দেখা যাচ্ছে। তীর ধনুক হাতে কিন্তু একটা জীবন্ত মডেল। এটা যখন ঢুকেছিলাম তখন ছিল না, কিন্তু এখন এটা দেখতে পাচ্ছি যে জীবন্ত মডেল। গাইস, মেলায় ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো মেলায় সব কিছু দেখলাম। এখানে যেরকম কৃষি প্রদর্শনী রয়েছে, পুষ্প প্রদর্শনী রয়েছে, আলাদা করে কিন্তু ফুড কোর্ট রয়েছে, তারপর রয়েছে বিভিন্ন রকমের অনেক ধরনের স্টল রয়েছে। আর এখানে স্টেজেও কিন্তু প্রতিদিন প্রোগ্রাম হবে। তো তোমরা এখানে আসতে পারো। তো এটা হচ্ছে জানুয়ারির 2 তারিখ থেকে শুরু হয়েছে, জানুয়ারির 9 তারিখ অবধি চলবে। আর এখানে রয়েছে হরেক ধরন, মানে অনেক রকমের প্রদর্শনী, যেরকম পুষ্প প্রদর্শনী আর রয়েছে যেরকম, সেরকম কিন্তু এখানে রয়েছে কৃষি প্রদর্শনী। তো তোমরা এখানে আসলে অনেক কিছু দেখতে পারবে, আর অনেক কিছু দরকারি জিনিস, বাড়ির অনেক রকমের দরকারি জিনিস কিন্তু এখান থেকে এই মেলায় পেয়ে যাবে তোমরা। তো তার জন্য তোমরা এই মেলায় আসতে পারো। 9 তারিখ অবধি মেলা চলবে। তো আজকের মতো তাহলে আমার ব্লগটা এখানেই আমি শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার নতুন নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।